হ্যালো বন্ধুরা, welcome to W B Kp Knowledge হাবে তোমাদের স্বাগত। তো আজকে তোমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের ওবিসি বিষয় সংক্রান্ত যে রিভ্যালিডেশন বা রিইস্যু সংক্রান্ত যেটি জারি হয়েছে সেটি তোমাদেরকে কি করতে হবে, বা তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট যদি চেঞ্জ হয় তাহলে কি করতে হবে, বা তোমাদের যদি ওবিসি যেটা আছে সেটাই থাকে তাহলে কি করতে হবে, এই বিষয় নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। তো তোমরা দেখে নাও, তোমাদের তোমরা অনেকেই ওবিসি নিয়ে চিন্তায় আছো, তাই তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি ভালো করে দেখবে। তো তোমাদেরকে প্রথমেই জানাই, তোমাদের যে ওবিসি পোর্টাল সেটি চালু হয়ে গেছে। তো তোমাদের ওবিসি সংক্রান্ত যত কাজ আছে সব এখন করা হচ্ছে ইতিমধ্যে। তো তোমাদের ওয়েবসাইটটি হচ্ছে গিয়ে, এই ওয়েবসাইটটির মাধ্যমে তোমাদের সমস্ত কাজ হচ্ছে, সেটি হলো caste certificate web dot gov dot in. এই ওয়েবসাইটটিতে তোমাদের মূলত এখন চারটি বিষয় সংক্রান্ত কাজ চলছে। তো সেই চারটি কাজের মধ্যে তোমাদের যেটি সবথেকে ইম্পর্টেন্ট সেটি হলো ওবিসি রিভ্যালিডেশন বা ওবিসি পুনর্জারিকরণ। তো ওবিসি রিভ্যালিডেশন রিভ্যালিডেশনই বা কী, বা পুনর্জারিকরণ বা রিইস্যুস, এই দুটির মধ্যে কী পার্থক্য বা এই দুটি কী সেটি সম্পর্কে জেনে নেব, এবং তোমাদেরকে কী করতে হবে সেটির বিষয়েও আমরা জেনে নেব। তো রিভ্যালিডেশন বলতে হচ্ছে গিয়ে তোমাদের যে পূর্বে যে ছেষট্টিটি সম্প্রদায় ছিল যাদের কোনো পরিবর্তন হয়নি, এখানেতে বলে দিয়েছে যে ছেষট্টিটি সম্প্রদায় ওবিসির তালিকায় আগে থেকেই অন্তর্ভুক্ত ছিল তাদের বর্তমানে এনসিএল বা নন ক্রিমিনাল স্ট্যাটাস প্রমাণ করার অনলাইনের জন্য আবেদন করতে হবে। তাই হচ্ছে গিয়ে তোমাদের রিভ্যালিডেশন মানে হচ্ছে গিয়ে তোমাদের যারা আগেতে ওবিসি ছিল, মানে হচ্ছে গিয়ে দু হাজার ষোলো সালের আগে বা দু হাজার দশ সাল থেকে যারা ওবিসি ছিল তাদের জন্য এটি হচ্ছে গিয়ে রিভ্যালিডেশন প্রক্রিয়াটি করতে হবে। সেটি হচ্ছে গিয়ে তোমাদেরকে প্রথমে হচ্ছে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে এবং সেটি হচ্ছে গিয়ে বিডিও অফিসে গিয়ে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। তো আমরা সম্পূর্ণটা দেখে নেবো যে তোমাদের কি করতে হবে। আর তারপর হচ্ছে গিয়ে তোমাদের পুনর্জারিকরণ বা রিইস্যুস। রিইস্যুস বলতে বোঝায় হচ্ছে গিয়ে যে সম্প্রদায় এক পর্যায় থেকে বাদ পড়েছিল, যে চুয়াত্তরটি সম্প্রদায় কিন্তু আবার অন্তর্ভুক্ত হয়েছে, তাদের নতুন সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। এটি হচ্ছে গিয়ে তোমাদের পুনর্জারিকরণ বা রিইস্যুস, অর্থাৎ যে চুয়াত্তরটি সম্প্রদায় যেগুলো হচ্ছে বাদ পড়েছিল সেগুলো পুনর্জারিকরণের জন্যই এটি করা হয়েছে। মানে হচ্ছে গিয়ে তোমাদের নতুন সার্টিফিকেট দেওয়া হবে।
এই চুয়াত্তরটি এবং যে ছেষট্টিটি বললাম, তো মোট আমাদের এখন একশো চল্লিশটি হচ্ছে গিয়ে ওবিসি সম্প্রদায় হয়েছে। সেটি তোমরা দেখে নেবে তোমরা কোন সম্প্রদায়ের মধ্যে পড়ো, ওবিসি এ বা ওবিসি বি, যে কোনো দুটির মধ্যে একটিতে পড়বে। তো যদি তোমরা তোমাদের কাছে লিস্টটা যদি না থেকে থাকে তাহলে আমাকে জানিও কমেন্টে, তো আমি দিয়ে দেবো লিস্টটা। তো এটা আমরা কিভাবে আবেদন করব বা এই সার্টিফিকেটটা আমরা কিভাবে রিভ্যালিডেশন বা রিইস্যুস করব সেটি দেখে নেব। আবেদন প্রক্রিয়া হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গলের, এটি হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গলের পোর্টাল। সেটা হচ্ছে গিয়ে সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং আপনি caste certificate gov W B gov dot in এ গিয়ে ওবিসি সেকশন সার্চ করুন। অর্থাৎ তোমরা গুগলেতে যাবে এবং ওখানেতে গিয়ে caste certificate W B gov dot in search করবে ওবিসি সংক্রান্ত পোর্টালে, তারপরে তোমরা যাবে এবং তারপর তোমরা অ্যাপ্লাই ফর ওবিসিতে ক্লিক করবে। ওখানেতে যাওয়ার পর ও সার্চ করার পর ওখানেতে অ্যাপ্লাই ফর ওবিসি ক্লিক করবে এবং আপনার যদি ডিজিটাল ওবিসি সার্টিফিকেট থাকে তবে ইয়েস সিলেক্ট করবেন। সেটা হচ্ছে গিয়ে রিভ্যালিডেশন করার জন্য। যদি তোমাদের মানে প্রথমেই বললাম দু হাজার দশ সালের আগে থেকে যদি কাদেরও সার্টিফিকেট থেকে থাকে সেটি হচ্ছে গিয়ে রিভ্যালিডেশন হবে। তো এখানেতে তোমরা ইয়েস করবে এবং তারপর হচ্ছে যাদের হচ্ছে গিয়ে অন্যথায় নো সিলেক্ট করবে, যাদের হচ্ছে গিয়ে সার্টিফিকেট নেই তাদের জন্য এটা হচ্ছে গিয়ে নতুনভাবে আবেদন করতে হবে। এখানেতে বলেই দিয়েছে পুনর্জারিকরণ বা নতুন আবেদন। তারপরে আমরা বিস্তারিত তথ্য এখানে তোমাদেরকে পূরণ করতে হবে। যেমন হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল সার্টিফিকেট নম্বর এখানেতে দেবেন, হচ্ছে গিয়ে যাদের হচ্ছে গিয়ে রিভ্যালিডেশন বা পুনর পুনর্নির্বাচন করার জন্য পুনর্জারিকরণের জন্য আপনারা আপনাদের প্রথমে হচ্ছে গিয়ে ডিজিটাল নাম্বারটা দেবেন, ওবিসি সার্টিফিকেটের যে একটা নাম্বার থাকে সেটা এখানেতে দেবেন এবং জন্ম তারিখ, পিতার ও মাতার ইমার্জেন্সি তথ্য, জেলার নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, সাব ডিভিশন, নাম, মোবাইল ইত্যাদি দেবেন। তার সাথে হচ্ছে গিয়ে আধার কার্ড এবং ইপিক অর্থাৎ হচ্ছে গিয়ে তোমাদের ভোটার কার্ডের নাম্বার এগুলি ওখানেতে দেবেন এবং খাদ্যসাথী নম্বর ইত্যাদি দিতে হতে পারে। এটি দেওয়ার এটি দেওয়া হচ্ছে গিয়ে তোমাদের যে রিভ্যালিডেশন প্রক্রিয়াটি আছে সেটি এখানতে তোমাদের পূর্ণ হবে। তারপর হচ্ছে গিয়ে তোমাদের যেটি আপলোড করতে হবে মানে রিভ্যালিডেশন করার জন্য, পুনর্জারিকরণের জন্য সেটি হচ্ছে গিয়ে ইনকাম সার্টিফিকেট তোমাদেরকে একটি তুলতে হবে, সেটি বিডিও বা এসডিও যেখান থেকে খুশি তোমরা নিতে পারো ইনকাম সার্টিফিকেট। যদি গ্রামের বাসিন্দা হও তাহলে বিডিও অফিস থেকে নেবে এবং হচ্ছে কি যদি শহরের বাসিন্দা হও তাহলে এক্সিকিউটিভ অফিসার থেকে নেবে। এটি তোমাদেরকে আপলোড করতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমার মা বা বাবা যদি সার্ভিস করে থাকে তাহলে হচ্ছে সার্ভিস রেকর্ড হচ্ছে মা বা বাবা সরকারি কর্মচারী ছিলেন বা অবসর গ্রহণ করেছেন বলে তোমাদেরকে এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ তোমাদের যে কেউ যদি সার্ভিস করে থাকে মা বা বাবার মধ্যে তাদের জন্য এটি, সবার জন্য নয়। তারপর হচ্ছে গিয়ে এটি কোথায় জমা দিতে হবে? Re-Validation অর্থাৎ ছেষট্টি সম্প্রদায় শুধুমাত্র অনলাইনেতে আবেদন করবে এবং কোনো হার্ড কপি জমা দিতে কোথাও হবে না। কিন্তু অনেক অনেক জায়গাতে তোমাদেরকে বিডিও অফিসে গিয়ে তোমাদেরকে জমা দিতে হচ্ছে। এটি হচ্ছে গিয়ে যাদের যেটা নিয়ম করেছে বিডিও অফিস বা এসডিও অফিস, তো তোমরা এটা দেখে নেবে তোমাদের বিডিও বা এসডিও অফিসে কী বলছে। তারপর হচ্ছে গিয়ে পুনর্জারিকরণ বা রিইস্যুস হচ্ছে গিয়ে যে চুয়াত্তরটা সম্প্রদায়, এখানেতে তোমাদেরকে অবশ্যই বিডিও বা এসডিওতে গিয়ে সমস্ত ডকুমেন্টস জমা দিতে হবে এবং তোমাদের যে অরিজিনাল যেটা আছে, অরিজিনাল মানে নয় যেটা তোমরা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করবে, যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা দেবে সেটাও ওখানেতে নিয়ে যেতে হবে। এটি হচ্ছে গিয়ে প্রক্রিয়াকাল বা প্রক্রিয়াকাল এটি কতদিন ধরে হবে, হচ্ছে তোমরা সার্টিফিকেটটা যে পুনর্জারি বা পুনর রিইস্যুস বা রিভ্যালিডেশন করবে সেটি তোমরা কতদিনের মাথায় পাবে সেটাই এখানেতে বলেছে। প্রসেসিং টাইম হচ্ছে সাধারণত তোমাদের পনেরো থেকে তিরিশ দিনের মাথায় তোমরা সার্টিফিকেটটি পেয়ে যাবে। সেটি হলো কার্য দিবস, অর্থাৎ কোনো দিন যদি ছুটি থাকে, যেমন হচ্ছে গিয়ে তোমাদের সানডে অফ থাকে বা কোনো ছুটি থাকলো, সেইগুলোতে তোমরা সেইগুলো কাউন্ট করলে হবে না, সেটি বাদ দিয়ে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে তোমরা সার্টিফিকেটটি পেয়ে যাবে। এবং তোমরা যে অনলাইনেতে আবেদন করবে সেটির স্ট্যাটাস তোমরা রিপ্রিন্ট করে রাখতে পারো এবং তোমরা ওই স্ট্যাটাসটি সবসময় চেক করতে পারো যে তোমাদের এটি সাকসেসফুল দেখাচ্ছে কি না। এটা হওয়ার কারণটা আমরা অবশ্যই একবার দেখে নেব। বলছে দু হাজার চব্বিশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টের পশ্চিমবঙ্গে দু হাজার দশ থেকে ইস্যু হওয়া অনেক ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। তবে ইতিমধ্যে রাজ্য সরকার জারি করে ছেষট্টি পুনর বা রিভ্যালিডেশন এবং চুয়াত্তরটি সম্প্রদায় পুনরায় ওবিসি সার্টিফিকেট তালিকায় আনার জন্য। মানে হচ্ছে গিয়ে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকে যে ছেষট্টিটি সম্প্রদায় ছিল এবং যে চুয়াত্তরটি বাতিল হয়েছিল সেইগুলিকে অ্যাড করার জন্য এটি করা হয়েছে।
তো হাইকোর্টের নির্দেশ অনুযায়ী গ্রাম গ্রাম পর্যায় পর্যন্ত বিজ্ঞাপন দিয়ে গ্রহণের কথা বলা হয়েছে। নির্বাচনের স্বচ্ছতা বজায় রাখার জন্য এটি হচ্ছে গিয়ে করা হয়েছে এবং এটি এটি বিষয়ে অনেক কেস চলেছে। তো এবং এই সার্ভেটা তিন মাসের মধ্যে আমাদের সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ যে ওবিসি সংক্রান্ত যত কেস আছে সেটি হচ্ছে গিয়ে তিন মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়ার জন্য বলেছে। তো তোমরা নিজের নিজের বিডিও এবং এসডিও অফিসে গিয়ে জেনে নেবে যে তোমাদের রিভ্যালিডেশন বা রিইস্যুস করতে কার কোনটা করতে হবে। এবং তোমরা অবশ্যই তোমাদের যে একশো চল্লিশটি যে ওবিসি লিস্টটা দিয়েছে সেটি অবশ্যই তোমরা ফলো করবে এবং ওটি ওই লিস্টটি দেখিয়েই তোমরা কাজ করবে যে তোমরা ওবিসি কোন বিভাগে পড়ছো, ওবিসি এ বা ওবিসি বি, যে কোনো নিশ্চয়ই একটা বিভাগে তোমরা পড়বে। তো আরেকবার আমি বলে দিচ্ছি, ওবিসি রিভ্যালিডেশন বা রিইস্যুস হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে তোমরা তোমাদের বর্তমানে সার্টিফিকেট আছে, তোমরা ওই একই কাস্টের মধ্যেই পড়ছো, ওবিসি এ যাদের লিস্ট আছে সেই অনুযায়ী বা ওবিসি বি যাদের লিস্ট আছে সেই অনুযায়ী, এবং যাদের সার্টিফিকেট নেই তাদের জন্য হচ্ছে গিয়ে রিইস্যুস এবং যাদের সার্টিফিকেট আছে সেটা হচ্ছে গিয়ে রিভ্যালিডেশন। অবশ্যই এটি মাথায় রাখবে। তো এই ছিল তোমাদের আজকে আলোচনা। তো এটি ভালো করে তোমরা দেখে নিও এবং যদি এটি তোমাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।